নড়াইলে শেখাটি তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ে 2 দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। যশোরে শিক্ষানবিশ ও তরুণ উদ্যোক্তা নির্বাচনের লক্ষ্যে কমিউনিটি আউটরিচ সভা। কালীগঞ্জে বিএনপির দেশবিরোধী ষড়যন্ত্র, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সহনীয় করার প্রতিবাদ মিছিল।
শিক্ষা শান্তি প্রগতি বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেখাটি তপনবাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়, নড়াইল সদর, নড়াইল। দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজ প্রথম দিন। শুরুর রজনীতে প্রথমে সূরা ও গীতা, এরপর শপথ বাক্য, তারপর জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন করেন শেখহাটি তপনবাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আজম খান। জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলন শেষ হলে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করেন স্কুলটির প্রধান শিক্ষক মোহাম্মদ আজম খান। শুভ উদ্বোধন ঘোষণা শেষে স্কুলটির ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীর মাঠ পাশ অর্থাৎ র্যালিতে সারিবদ্ধ হয়ে সমস্ত মাঠ পরিদক্ষিণ করেন স্কুলটির ছাত্র ও ছাত্রীরা এবং দলনেতা কর্তৃক স্কুলটির সকল শিক্ষককে সম্মান প্রদর্শন করার মাধ্যমে প্রথম পর্যায়ের কাজ শেষ হলে পরবর্তীতে সকল শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় প্রায় ছাত্রদের জন্য 12টি ইভেন্ট, মেয়েদের জন্য 12টি ইভেন্ট এবং বহিরাগতদের জন্য 3টি ইভেন্ট, মোট 27টি ইভেন্টে খেলাধুলা পরিচালিত হয়। এ সমস্ত খেলার মধ্যে আকর্ষণীয় কিছু খেলা ছিল, যেমন মোরগ লড়াই, চেয়ার চিটিং, বিস্কুট দৌড়, দড়ি লাফ, লম্বা লাফ ও উচ্চ লাফ সহ বিভিন্ন ধরনের খেলা অনুষ্ঠিত হয়। আর বহিরাগতদের জন্য সোলো সাইকেল রেঞ্জ, 1000 মিটার দৌড় ও মেয়েদের জন্য চেয়ার সিটিং দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রথম দিন অর্থাৎ আজ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে ও আগামীকাল সকাল 9টা 30 মিনিট হতে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। বিদ্যালয়কে শিক্ষার্থীদের নিকট আকর্ষণীয় এবং শিক্ষাক্রমের বিষয়বস্তু আনন্দদায়ক করার জন্য আবৃত্তি, উপস্থিত বক্তৃতা, অভিনয়, নৃত্য, সঙ্গীত, অঙ্কন, সুন্দর হাতের লেখা ইত্যাদি বিষয়ে গুরুত্ব দেওয়া প্রয়োজন। খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে শারীরিক, মানসিক ও নান্দনিক বিকাশ, শিক্ষার্থীদের সহিষ্ণুতা ও মানসিক মনোবল বৃদ্ধি সহ প্রতিযোগী মনোভাব গড়ে তোলার উদ্দেশ্যে ভবিষ্যতে সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠার জন্য ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা নীতিমালা অনুযায়ী 2025 সালে এই অনুষ্ঠানটি আজ অনুষ্ঠিত হচ্ছে।
যশোরের শিক্ষানবিশ ও তরুণ উদ্যোক্তা নির্বাচনের লক্ষ্যে কমিউনিটি আউটরিচ সভা অনুষ্ঠিত।
আজকে যদি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, কোনো বিশ্ববিদ্যালয়ে ইউনিভার্সিটি পাশ করা, কোনো কলেজ থেকে পাশ করা কোনো শিক্ষার্থী যদি বলে যে ঠিক আছে আমি অন্য কোনো চাকরি খুঁজবো না, ঘুষ দিব না, চাকরির পিছনে দৌড়াবো না, আমি ভালো করে ফুচকা বানাতে শিখবো, ফুচকা বিক্রি করবো, আত্মীয় স্বজন কি বলবে, গ্রামের লোক কি বলবে, বন্ধু বান্ধব।
সভাটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম, জেলা প্রশাসক যশোর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জাহিদ হাসান টুকুন, সভাপতি প্রেস ক্লাব যশোর ও সম্পাদক দৈনিক যশোর। আরও উপস্থিত ছিলেন জনাব মেরিনা আক্তার, উপনির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন যশোর। বাস্তবায়নে জাগরণী চক্র ফাউন্ডেশন জেসিএফ যশোর ও কারিগরি ও আর্থিক সহযোগিতায় পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ।
লজ্জা ভাঙতে হবে। যে লজ্জা ভাঙতে পারবে তার পক্ষে উদ্যোক্তা হওয়া সবচেয়ে সহজ কাজ। আর যার মধ্যে লজ্জা থাকবে যে মানুষ কি বলবে, সে কখনো উদ্যোক্তা হতে পারবে না। আপনারা খেয়াল করে দেখেন যে একজন চটপটি বিক্রেতার প্রতিদিন কত টাকা লাভ হয়? মিনিমাম 1500 থেকে 2000 টাকা। তাহলে 2000 টাকা পার ডে সে যদি লাভ করে তার ব্যবসার সব খরচ বাদ দিয়ে, এই টাকাটা তাকে কে দিবে? আজকে যদি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, কোনো বিশ্ববিদ্যালয়ে ইউনিভার্সিটি পাশ করা, কোনো কলেজ থেকে পাশ করা কোনো শিক্ষার্থী যদি বলে যে ঠিক আছে আমি অন্য কোনো চাকরি খুঁজবো না, ঘুষ দিব না, চাকরির পিছনে দৌড়াবো না, আমি ভালো করে ফুচকা বানাতে শিখবো, ফুচকা বিক্রি করবো, আত্মীয় স্বজন কি বলবে, গ্রামের লোক কি বলবে, বন্ধু বান্ধব।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের হৃদয়ের স্পন্দন ডাক্তার নুরুল ইসলাম ছাত্রনেতা সোহেল রানাকে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি। পাঠ করবেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের।
শেখ হাসিনা নাকি তাহাজ্জুদ নামাজ পড়ে। তাহাজ্জুদ নামাজ একটি গোপন নামাজ, এটা গল্প করে বেড়ানোর মতো কোনো বিষয় না। যেদিন তিনি টেলিভিশনে গল্প করে বলতেন তাহাজ্জুদ নামাজ না পড়ে ঘুমান না, সেই দিনই বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনা একটি ভণ্ড মহিলা, যে নামাজ রোজাকে ব্যবহার করে বলে মন্তব্য করেছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। বুধবার বিকেলে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলায় চাপরাইল বাজারে ৪ নম্বর নিয়ামতপুর ইউনিয়ন বিএনপির আয়োজিত ফ্যাসিস্ট গণহত্যাকারী পতিত স্বৈরাচার হাসিনার অব্যাহত দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য সহনীয় রাখাসহ দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে এমন মন্তব্য করেন তিনি। সাইফুল ইসলাম ফিরোজ আরও বলেন, সকালবেলা মানুষ ভোট কিনতে গিয়ে ভোট দিবে, সেই ভোটে তিনি জিততে পারবে না, সেই সৎ সাহস তার ছিল না। তাই সে তাহাজ্জুদ নামাজ পড়ে পুলিশ র্যাব দিয়ে ভোট কাটতে যেতেন। ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আপনারা দেখেছেন, এক শাড়িতে এমনকি একটি স্যান্ডেলও পরতে পারেন নাই। বাপদাদার বাড়ি ভারতে পালিয়ে গেছে। আরও ১০ মিনিট দেরি হলে যেভাবে আপনি বিএনপি নেতাকর্মীদের গুম খুন করেছেন, ঠিক সেভাবে বাংলার মানুষেরা আপনার একই অবস্থা করত। আপনি তো নৌকায় উঠে বৈঠা খুঁজে পান না, আবার ভারতে বসে হুঙ্কার দেন। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, দীর্ঘদিন মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, দ্রুত মানুষের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেন। আপনারাও বিনা ভোটে সরকারে বসে আছেন। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানান তিনি। না হলে বাংলার মানুষ আবার আপনাদের লাঠি নিয়ে তাড়া করবে। নিয়ামত ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল খালেক মাস্টারের সভাপতিত্বে সমাবেশে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর নুরুল ইসলাম, শহীদুল ইসলাম সাইদুল, ইলিয়াস রহমান মিঠু, উপজেলা বিএনপি নেতা লুৎফর রহমান লেনুট, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, জবেদ আলী সহ অন্যান্যরা।
হাজার নেতাকর্মী গুম হয়েছে, হত্যা করা হয়েছে। ভোটের অধিকারের জন্য মাসের পর মাস আমাদের নেতা কর্মীদেরকে জেল খাটতে হয়েছে। আমরা ভোটারবিহীন সরকার আর দেখতে চাই না। 5ই আগস্টের পর সরকার ছিল না, এমপি মন্ত্রী ছিল না, তাই আমরা দয়া করেছি একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান আপনাদেরকে দয়া করেছে বিদায় আপনারা বিনা ভোটে একটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত করতে পেরেছেন। আবার ওই কি যেন বৈষম্য টৈষম্য আছে না, বৈষম্য বিশাল নেতা হয়ে গেছেন, লেখাপড়া ম্যাট্রিক পাস করেছেন কি না করেন নাই, টিউনের টেবিলে গিয়ে দেখবেন ঠ্যাঙের উপর ঠ্যাং উঠে কি পরিমাণ নাচায়। আরে বাবা, এখনো বিয়ের বয়স হয় নাই, এখনো ম্যাট্রিক পাসের বয়স হয় নাই, বাবার বয়সের মতো একজন ওসি, একজন টিওনো ডিসির সামনে যে বেয়াদবি করো, তোমাদের কাছে ক্ষমতা বাংলার মানুষ দিবে না বৈষম্য। এই দিন ভুলে দাও। এদেশের জনগণ মূর্খ নয়, এদেশের জনগণ সচেতন। নির্বাচন নিয়ে তাল বাহানা করছেন। ওই যে ফখরুদ্দিন মইনুদ্দিন 2007 সালে সেনাবাহিনী ক্ষমতায় বসে কিংস পার্টি করছিল না, কিংস পার্টি মান্নান ভূঁইয়া দিয়ে চেষ্টা করলো, বদরুদ্দোজা দিয়ে চেষ্টা করলো, বিভিন্ন পার্টি গঠন করছিল না। ওনারা আবার এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়ে দুজন নাবালক বালক ওনারা আবার পার্টি করবেন। আর এত হিম্মত থাকলে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়াও, তোমার আদর্শকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাও, তারপর দল গঠন করো, নির্বাচনে আসো। 3 দিনের দল গঠন করতে পারছো না, আর নির্বাচন করবা তাও তোমাদের সুবিধার জন্য, তোমাদের দলকে শক্তিশালী করার জন্য।